সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম চরফ্যাশন বৈশাখী মেলা চোদ্দোশো বত্রিশ মেলার ভিতরের অংশ দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমি পুরো মেলার ভিডিওটা আপনাদেরকে দেখাবো এবং লাস্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের কিছু অংশ দেখানোর চেষ্টা করব। এখন চলুন দেখা যাক ভিতরের অংশগুলো কেমন দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সিনারিগুলা, হাজারো লোকের সমারোহ, অনেক লোক এখানে জড়ো হয়েছে একসাথে। এটা হচ্ছে তারই পাশে টাওয়ার, ওয়াচ টাওয়ারটি রাতের আধারে খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। অনেক লোকের সমারোহ এখানে, প্রত্যেকটা স্টোর কি সুন্দরভাবে সাজানো। আমরা সেই স্টোর দোকানের কিছু স্মৃতি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইলেকট্রনিক্স দোকান, এখানে অনেক প্রকার জিনিস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন মিষ্টি পানের দোকান, এখানে অনেক দামি দামি পান আছে। মেলার এক সাইডে এই পানের দোকান এবং দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চাদের জন্য অনেক সুন্দর খেলনা। দোকানগুলা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে মেলায়। বৈশাখী মেলার আনন্দ আপনারা দেখতে পারছেন এখানে। চরফ্যাশন অনেক বছর পরে এই বৈশাখী মেলা উদযাপন হয়েছে। আশা করি আপনারা ভালোভাবে উপভোগ করবেন এই মেলা। এখানে অনেক লোক জড়ো হয়েছে। সেখানে ফার্নিচারের দোকান আছে, এই যে দেখতে পাচ্ছেন ফার্নিচার। এখানে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার, দামি দামি ফার্নিচার আছে। কাস্টমাররা ভিড় করছে এখানে, দেখতেছে, সহে জলে ক্রয়। চলুন যাওয়া যাক, এখন আমরা নৃত্য পরিবেশন করব, সেখানে একটু দেখে আসি। আপনাদেরকে নাচের ভিডিওতে নিয়ে যাচ্ছি।
দিকে দিকে তল্লাতে তল্লাতে হই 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 হল্লাতে হল্লাতে।
বাজা ঢাক ঢোল বাজা বাজা রে, নাচে চাঁদ সাধু রানী রাজা রে।
এসেছে নতুন ভোর, খোলো খোলো সরে যাও জীবনের এলো রে এলো রে এলো রে রঙিলা বৈশাখ, এলো রে এলো রে রঙিলা বৈশাখ।
এলো রে
এলো রে এলো রে রঙিলা বৈশাখ, এলো রে এলো রে রঙিলা বৈশাখ।
এসেছে নতুন ভোর, খোলো খোলো শুনে যাও জীবনের ডাক। এলো রে এলো রে এলো রে এলো রে পহেলা বৈশাখ, এলো রে এলো রে পহেলা বৈশাখ। ভুলে যাব ভুলেরই ব্যথা, ফুলে ফুলে নতুন বারতা। বৈশাখ এলো দুঃখ ভুলো, রাখবো ধরে মনের কথা।
ভুলে যাব ভুলের ব্যথা, ফুলে ফুলে নতুন বারতা। বৈশাখ এলো দুঃখ ভুলো, রাখবো ধরে মনের কথা।
এসেছে নতুন ভোর, খোলো খোলো শুনে যাও জীবনের ডাক। এলো রে এলো রে এলো রে এলো রে পহেলা বৈশাখ, বৈশাখ, এলো রে এলো রে পহেলা বৈশাখ।